আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে Islamic media twenty four চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সকালবেলায় একটা প্রশ্ন করেছিলাম যে মানুষ দামি নাকি ফেরেশতা দামি। তো অনেক ভাই ও বন্ধুরা কমেন্ট করেছেন, কেউ বলেছেন যে মানুষ দামি, আবার কেউ বলেছেন ফেরেশতা দামি। আসলে বিষয়টা আমাদেরকে জানা দরকার সঠিক কোনটা। সঠিক এইটাই যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে মানুষ দামি, ফেরেশতা দামি নয়। এজন্য অনেকে যে যে কমেন্ট করেছেন সকলকে বলবো যে আমাদের এইটাই জানার প্রয়োজন যে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, অর্থাৎ শ্রেষ্ঠ মাখলুকাত। যত মাখলুকাত আছে সকলের থেকে দামি এবং উৎকৃষ্ট মাখলুকাত হচ্ছে আশরাফুল মাখলুকাত মানব জাতি। আরেকটা প্রশ্ন করেছিলাম যে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কয়টা সূরা আছে? তা অনেকেই সঠিক উত্তর দিয়েছেন যে একশত চোদ্দটা সূরা। আলহামদুলিল্লাহ, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সকলকে Islamic media twenty four চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন ও মুবারকবাদ। আজকের ভিডিওতে আপনারা পুরোপুরি জানতে পারবেন পুরোপুরিভাবে যে মুসলমান জাতি আশরাফুল মাখলুকাত জাতি, অর্থাৎ ফেরেশতাদের মধ্য থেকে মানুষই উত্তম এবং দামি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা সকলেই অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ Islamic media twenty four channel থেকে আরও সুন্দর ভিডিওর আশা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।